হ্যালো এভরিওয়ান, সকলে কেমন আছো? আশা করি খুব ভালো আছো আর আমরাও প্রত্যেকেই ভীষণ ভালো আছি। জানো তো, কয়েকদিন আগে একটা জায়গায় গেছিলাম, তো আজকের ভিডিওতে আমি সেটাই তোমাদেরকে শেয়ার করব। কোথায় গেছিলাম একটু পরেই তোমাদেরকে বলছি, প্লিজ তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখো। তো যাই হোক, আজকে আমাদের সাথে আমার মা বাবা যাবে, তো আমরা ওয়েট করছিলাম তাদের জন্যই। এদিকে দেখি মা বাবা সকলেই কিন্তু চলে এসেছে, আর সঙ্গে যাচ্ছে আমার নিজের ভাই আর আমার মামার ছেলে। আজকে মামার ছেলের কারেই কিন্তু আমরা যাচ্ছি। তো যাই হোক, আমার শাশুড়ি মাও যাবে, তো শাশুড়ি মা আপাতত আমার বাড়িতে নেই, এক ননদের বাড়িতে আছে, ননদের বাড়িও খুব কাছে। তো আমার দুই ভাই মিলে কিন্তু শাশুড়ি মাকে আনতে গেল। এদিকে মা বলছে বেরিয়ে পড়, না হলে দেরি হয়ে যাবে, দেখ বারোটা কুড়ি বাজছে। আমি বললাম সেই তো, চলো বেরিয়ে যাই। তো নিচে যখন নামছি তখন ছেলে বলছে মাম্মি একটু দাঁড়াও না, তোমার দুটো ফটো তুলি, তোমাকে আজকে আমার ভীষণ ভালো লাগছে। তো জানি না আমাকে কেমন লাগছে, তোমরা কিন্তু জানিও আমাকে কেমন লাগছে। আর এই যে আমার শাশুড়ি মা চলে এসেছে, এইবার কিন্তু আমরা ভগবানের নাম নিয়ে বেরিয়ে পড়ব, কারণ অনেকটাই দেরি হয়ে গেছে। অনেক মানে সকাল নটাতে আমাদের বেরোনোর কথা ছিল, কিন্তু মারা আসতে অনেকটা লেট করে দিয়েছিল। তো যাই হোক, সবাই মিলে একসাথে কিন্তু এবার আমরা বেরিয়ে পড়ছি। সত্যি আমার কী যে ভালো লাগছে, মনে হচ্ছে একদম সব নিজের মানুষগুলোকে নিয়ে আজকে এক জায়গায় একসাথে একসঙ্গে করে আজকে কোথাও যাচ্ছি। মানে পিছু টানটা ঠিক নেই যে একে রেখে এসেছি কি, হ্যাঁ আত্মীয় স্বজন অনেকেই আছে, কিন্তু একদম যে ক্লোজ যারা, এই যে মা বাবা ভাই ছেলে মেয়ে হাজব্যান্ড শাশুড়ি মা, তো তারা তো সাথে আছে। তো যাই হোক, আমার মেয়ে তো ভীষণ হ্যাপি, সে তো ভীষণ আনন্দ করছে যে আজকে সকলকে নিয়ে এসে কোথাও যাচ্ছে। আর হ্যাঁ, আমরা যাচ্ছি তো মামার ছেলের কারে। তো আমার মামার ছেলে মানে আমার ওই ভাইটাকে আমার মেয়ে ভীষণ ভয় করে, গাড়িতে একদম পুরো রাস্তা চুপটি করে বসেছিল। এদিকে আমরা অনেকটা পথ আস্তে আস্তে সবারই কিন্তু বড্ড খিদা পেয়ে গেছিলো, কারণ আমরা সকালে অতি সামান্য একটু ব্রেকফাস্ট করেছিলাম। তো যাই হোক, আমরা অনেকটা পথ কিন্তু চলে এসেছি। তো সামনেই কৃষ্ণনগর, তো সেখানে নেমেই আমরা কিছু একটা খাবো। আর তার সাথে সাথে তোমাদেরকে বলবো কোথায় আমরা যাচ্ছি। তো প্রায় কিন্তু আমরা চলে এসেছি, সবাই কিন্তু অপেক্ষা করছে কখন পৌঁছবে আর কিছু একটু খেতে পাবে। হ্যাঁ, গাড়িতে অনেক কিছু নিয়েছিলাম, কিন্তু সেগুলো আর কেউই খাবে না, কারণ তখন কিন্তু দুপুরবেলা, তো দুপুরের খাবারটা খাবারটা কিন্তু লাগবেই। তো চলে এসেছি আমরা একদম কৃষ্ণনগরের বিখ্যাত হোটেল, মানে যেখানে সর ভাজা, উফ জাস্ট ওয়াও, আমার তো ভীষণ ভালো লাগে। আমি কিন্তু কৃষ্ণনগরের দিয়ে গেলে এইখান থেকে আমি সরভাজাটা নিয়ে যাই, তবে আজকে এগুলো কিছুই নেব না। শঙ্কর মিষ্টান্ন প্রতিষ্ঠান, এখানে কিন্তু খুব সুন্দর সরভাজা পাওয়া যায়। তো যাই হোক, আমি এত কিছু কৃষ্ণনগরের সম্পর্কে জানি না, আমার একদম সব কিছু নতুন। আমি সত্যি বলতে বহরমপুরই ঠিক মতন চিনি না, যেই দেশে থাকি সেগুলোই তো ঠিকঠাক চিনি না। তো যাই হোক, আমরা যাচ্ছি তারকেশ্বর বাবার মন্দিরে পুজো দিতে। তাই আমরা বেরিয়েছিলাম রবিবার, আর রবিবার হলেও সোমবারে কিন্তু বাবার পুজো করব। তবু আগের দিন আমরা বললাম আমরা কিন্তু ভেজ খাবো, নন ভেজ খাবো না। তো যাই হোক, আমরা খাবার দাবার খেয়ে এই যে একটু টয়লেটে সবাই গেল, তো আমি দাঁড়িয়ে থাকলাম। তবে টয়লেটগুলো কিন্তু বেশ পরিষ্কার, খুব ভালো লাগলো। তো সেখানে আবার ভিডিও করা নিষেধ। তো যাই হোক, আমরা ওখানকার সম্পূর্ণ কাজ সেরে খাওয়া দাওয়া করে আবারও বেরিয়ে পড়লাম। এবার সকলের ভীষণ মানে শান্তি যে না, তাদের বেশ খাওয়া দাওয়া হলো, পেটটা বেশ মানে ভর্তি ভর্তি হলো। খিদা পেলে যে কী বিরক্ত লাগে। তো যাই হোক, আরও তোমাদেরকে একটা কথা বলি। হ্যাঁ, এখন কিন্তু আমরা দেখো নবদ্বীপের ঘাট পার হচ্ছি, আর ওই দূরে মায়াপুরের মন্দিরে সেই চূড়াটা দেখা যাচ্ছে। কী যে ভালো লাগছে, মনে হচ্ছে নেমে গিয়ে একটু দেখা দেখে আসি, সেটাও কিন্তু আমি দেখিনি। আর তার সাথে বলি, দেখেছি সবই, কিন্তু খুব ছোটোবেলায়। আমি যখন চার বছরের ছিলাম তখন বলে আমি বাবা মাদের সাথে মায়াপুর, নবদ্বীপ, তারকেশ্বর সব ঘুরে গেছি। একটু একটু মনে পড়ে আমার, কিন্তু অনেক দিন পরে আজকে মা বাবার সাথে আবারও আমি তারকেশ্বর আসছি, ভীষণ ভালো লাগছে। আসলে আমাদের পুজো দেওয়ার কথা ছিল আজ থেকে প্রায় চার পাঁচ বছর আগে, কিন্তু কিছুতে আর হয় না। ওই যে বলে না, তুমি যতই চেষ্টা করো না কেন, ভগবান যদি না চায় তুমি কোনো কিছু কাজ বা কোনো কিছু যাওয়া থেকে কোনোটাই তুমি সম্পূর্ণ করতে পারবে না, যদি না তিনি চান। তো যাই হোক, আমরা কিন্তু পৌঁছনোর মধ্যেই দেখো একদম কি অন্ধকার হয়ে এসেছে। তো আমরা পৌঁছে গেলাম। তো ভাই বলল এখানে আমরা দিদি গাড়ি পার্কিং করব, তো তোরা দাঁড়া, আমরা একটা রুমের ব্যবস্থা করে আসি। তো বললাম যে একদম কিন্তু মন্দিরের কাছাকাছি তোরা রুমটা নিস। আর এই যে আমাদের অবস্থা দেখো, সেই সকাল বারোটা থেকে গাড়িতে একইভাবে আছি, আর একটু কৃষ্ণনগরে খেতে নেমেছিলাম কিছুক্ষণের জন্য, আর এই যে নামলাম। আর এই হলো সেই জমিদারের বাড়ি। মা বলছে, জানিস এই তুই যখন ছোট ছিলিস তখন তো এসেছিলাম, তোর তখন বয়স চার বছর ছিল, আর এইগুলো এই রাস্তা দিয়েই কিন্তু তুই আমাদের হাত ধরে হেঁটে হেঁটে গেছিস। আমার কী যে ভালো লাগছিলো, মনে হচ্ছিলো সত্যি তাই। তো বলছে হ্যাঁ চল আজকেও তোর হাত ধরেই নিয়ে যাই। তো যাই হোক, এই যে আমরা এই হোটেলটায় কিন্তু এসেছি। তো আমরা দুটো রুম নিয়েছি, আমরা দুটো রুমই কিন্তু এসি রুম নিয়েছি। আর সত্যি বলতে একদম ফালতু নেওয়া হয়েছে আমাদের এসি রুমগুলো, কারণ আমরা যা দেখলাম ফ্যানটাই কাফি ছিল। তো আমরা কিন্তু একটা জিনিস কোনো সময় ভুল করি না, সেটা হলো আমরা বেড কভার কিন্তু নিয়ে নিই। কারণ আমার সত্যি বলতে হোটেলে যেই বেড কভারগুলো দেওয়া থাকে তাতে শুতে মানে আমার কেমন যেন একটা লাগে ওতে শুতে। তার জন্য আমরা যেখানেই যাই বাইরে কোথাও, তো আমরা বেড কভারটা অবশ্যই নিই। আর এদিকে আমার ব্যাগে যে খাবারগুলো ছিল, চিড়ে ভাজা, চাল ভাজা, কেক, এরকম কিছু যাই হোক খাবার নিয়েছিলাম, তো সেগুলোই একটু সবাই মিলে খেয়ে নিলাম। আর এদিকে বাবা বলল যে একটু ঘুরে যদি ইচ্ছা করে ঘুরতে তো ঘুরে চলে আয়। তো আমরা এই হোটেলটায় কিন্তু আছি, আর হোটেলটার নাম হলো বাবা বৈদ্যনাথ ভবন। এখান থেকে কিন্তু বাবার মন্দির একদমই কাছে। আর দেখো কত সকলে জল নিয়ে কিন্তু যাচ্ছে, কারণ রাত্রি বারোটার পরেই কিন্তু জল ঢালা শুরু হয়ে যাবে। আর বুঝতেই পারছো বৈশাখ মাসের একদম শেষ সোমবার বলে কথা। শুনলাম কালকে খুব ভিড় হবে, জানি না কি করে পুজো দেবো আর বাবাকে আদৌ দেখতে পাবো কিনা। আর এই যে হলো বাবার মন্দিরের এক নম্বর গেট। তো এখান থেকে আমি একটু মন্দিরটা দেখলাম, ভেতরে আর ঢুকলাম না, কারণ আমরা একই জামা কাপড়ে ছিলাম, তো তাই মন্দিরের ভেতরে ঢুকতে যেন একটু কেমন লাগলো, সেজন্য ভাবলাম চলো কালকে একদম আসবো। তারপরে বললাম যে চলো কিছু একটু কেনাকাটা করি। তো এখান থেকে আমরা সত্যি বলতে রাতে কিছু নিলাম না, মানে কারণ দোকান পাশার অনেক বন্ধ হয়ে গেছিলো, তো নিয়ে নিলাম শুধুমাত্র বাবার পিকচার বড় বড় একদম। তো যাই হোক, এখান থেকে নেওয়ার পরে এবার কিন্তু রাত্রিতে ডিনারের সময়, তো ডিনার করেই কিন্তু আমরা হোটেলে ঢুকবো। তো একদম আমাদের থাকার হোটেলের পাশেই কিন্তু এই খাবারের হোটেলটা। তো পঞ্চাশ টাকার থালি নিয়েছিলাম আর আশি টাকার একটা প্লেট ছিল, আরও ছিল কিছু। তো যাই হোক, আমরা পঞ্চাশ টাকার প্লেটটাই নিয়েছি, কারণ সবাই বললো রাতে তেমন কেউ কিছু খাবো না। তো পঞ্চাশ টাকার প্লেটে কিছুই ছিল না, ছিল পাঁপড় ভাজা, আলু পটলের তরকারি, ডাল আর চাটনি। তো চলো দেখা হচ্ছে তোমাদের সাথে কিন্তু নেক্সট ভিডিওতে। টাটা।